আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই দ্বিতীয় অধ্যায় শরিয়তের উৎস 96 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে, সাজিব ও সাজিদ ঘনিষ্ঠ বন্ধু। সাজিব প্রায়ই ফজরের সালাত সূর্যোদয়ের পর এবং আসরের সালাত সূর্যাস্তের সময় আদায় করে। সাজিদ এলাকার যুবকদের সত্য কথা বলা ও নিয়মিত সালাত আদায় করার জন্য আহ্বান জানালে কতিপয় যুবক তার কথা শুনে কটূক্তি করে। যুবকদের অত্যাচার অসহনীয় পর্যায়ে পৌঁছলে সে শিক্ষকের শরণাপন্ন হয়। শিক্ষক কুরআনের নিম্নোক্ত আয়াতটি পড়ে শোনান, ইন্না মাআল উসরি ইউসরা। ক নম্বর প্রশ্ন হচ্ছে, ফারগাব শব্দের অর্থ কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি বুঝিয়ে লেখো। গ নম্বর প্রশ্ন হচ্ছে, সাজিবের কাজের মাধ্যমে কাদের বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে, সাজিদের কার্যক্রম চিহ্নিত করে তোমার পাঠ্য বইয়ের সংশ্লিষ্ট সূরার আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতে পারো। ১ নং প্রশ্নের উত্তর, একের ক নম্বর উত্তর হচ্ছে, ফারগাব শব্দের অর্থ হচ্ছে অনন্তর মনোনিবেশ করুন। খ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। এটি পবিত্র কুরআনের সূরা ৮ ৩-এর ৪ নং আয়াত। মানুষ আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠ ও সুন্দরতম সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। মানুষকে সুন্দর আকৃতি ও চমৎকার গঠনে সৃষ্টি করে আল্লাহ অন্যান্য মাখলুকাত থেকে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। অত্র আয়াতে এটাই বোঝানো হয়েছে। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, সাজিবের কাজের মাধ্যমে মুনাফিকদের বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল মাউনে বলেন, দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে। প্রকৃতপক্ষে মুনাফিকরা লোক দেখানোর জন্য সালাত আদায় করে, সালাত সম্পর্কে তারা উদাসীন। যেমনটি আমরা দেখি উদ্দীপকের সাজিবের চরিত্রে। সে প্রায়ই ফজরের সালাত সূর্যোদয়ের পর এবং আসরের সালাত সূর্যাস্তের সময় আদায় করে। সাজিবের এ ধরনের কর্মকাণ্ডে মুনাফিকদের বৈশিষ্ট্য ফুটে উঠেছে, কারণ মুনাফিকদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো তারা ঠিকমতো সালাত আদায় করে না, বরং তারা সালাত সম্পর্কে উদাসীন।
শুধু মুসলমানদের দেখানোর জন্যই তারা সালাত আদায় করে। সালাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে তারা কোনো খবর রাখে না। অথচ সালাতে অবহেলার জন্য দুনিয়া ও আখিরাতে তাদের জন্য রয়েছে মহাধ্বংস। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে পবিত্র কুরআনের সূরা আল ইনশিরার আলোকে উদ্দীপকের সাজিদের কার্যক্রম বিশ্লেষণ করা হয়েছে। সাজিদ একজন ইমানদার ব্যক্তি। সে এলাকার যুবকদের সত্য কথা বলা ও নিয়মিত সালাত আদায় করার আহ্বান জানালে কতিপয় যুবক তার কথা শুনে কটূক্তি করে। কতিপয় যুবক তার কথা শুনে কটূক্তি করে। যুবকদের অসহনীয় অত্যাচারে সাজিদ ব্যথিত হয়। পবিত্র কুরআনের সূরা আল ইনশিরা পাঠ করলে আমরা এই ঘটনার প্রতিচ্ছবি দেখতে পাই। নবুয়ত লাভের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবদের মাঝে ইসলাম প্রচার শুরু করলে মক্কার কাফিররা তার বিরোধিতা শুরু করে। তারা নানাভাবে তাকে বাধা দিতে চেষ্টা করে। তারা তাকে ঠাট্টা, বিদ্রুপ ও উপহাস করতে থাকে। তাকে কবি, গণক, জাদুকর, পাগল ইত্যাদি বলে কষ্ট দিতে থাকে। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের ওপর অত্যাচার নির্যাতন করতে থাকে। আল্লাহ তাআলা এই সময় সূরা ইনশিরা অবতীর্ণ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা প্রদান করে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তাই বলা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতি কাজের সাথে সাজিদের কার্যক্রম সামঞ্জস্যপূর্ণ। ২ নম্বর সৃজনশীল প্রশ্ন হচ্ছে নাসির ও জাবির সাহেব দুই বন্ধু। নাসির সাহেব তার বাড়ির চারপাশে অনেক ফলের গাছ লাগিয়েছেন। মানুষেরা সেই গাছের ছায়ায় বসে আরাম করে এবং পাখিরা ফল খায়। নাসির সাহেব প্রতিবেশীদেরও ফল দেন। আর জাবির সাহেবের দোকানে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয় হয়, কোনো ভেজাল নাই। তাই অনেক মানুষ রমজান মাসে তার দোকানে বাজার করে। ক নং প্রশ্ন হচ্ছে শরীয়তের তৃতীয় উৎসের নাম কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে হারাম বর্জনীয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে নাসির সাহেবের কাজটি কি হিসেবে গণ্য হবে, হাদিসের আলোকে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে জাবির সাহেবের কাজের ফলাফল ইসলামের আলোকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ নং প্রশ্নের উত্তর দেখতে পারো, চলো দেখাচ্ছি। ২ নং প্রশ্নের উত্তর, ২ এর ক নং উত্তর হচ্ছে শরীয়তের তৃতীয় উৎসের নাম হচ্ছে ইজমা। ২ এর খ উত্তর হচ্ছে হারাম দ্রব্য আমাদের জন্য ক্ষতিকর হয় তা বর্জনীয়। আল্লাহ তাআলা আমাদের জন্য যা কিছু অকল্যাণকর তাই হারাম ঘোষণা করেছেন। হারাম খাদ্য গ্রহণের ফলে মানুষ অন্যায়, অশ্লীলতা ও অসৎ চরিত্রের প্রতি আকৃষ্ট হয়। মানব চরিত্রের সদ্গুণাবলী নষ্ট হয়ে যায়, মানুষ এবাদতে আগ্রহ হারিয়ে ফেলে। তাই বলা যায় হারাম দ্রব্য আমাদের দেহ, মন ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়, তা বর্জনীয়।
সৃজনশীল দুইয়ের গ নং প্রশ্নের উত্তর হচ্ছে নাসির সাহেবের কাজটি সদকা হিসেবে গণ্য হবে, কেননা বুখারী ও মুসলিমে বর্ণিত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি বৃক্ষরোপণ করে কিংবা কোনো ফসল আবাদ করে, এরপর তা থেকে কোনো পাখি, মানুষ বা চতুষ্পদ জন্তু কিছু ভক্ষণ করে, তবে তার জন্য সদকা হিসেবে গণ্য হবে। উদ্দীপকের নাসির সাহেব তার বাড়ির চারপাশে অনেক ফলের গাছ লাগিয়েছেন। মানুষেরা সেই গাছের ছায়ায় বসে আরাম করে এবং পাখিরা ফল খায়। নাসির সাহেব প্রতিবেশীদেরও ফল দেন। আমরা জানি বৃক্ষরোপণের মাধ্যমে পার্থিব লাভের পাশাপাশি পরকালীন কল্যাণও লাভ করা যায়, কেননা পশু পাখি, জীবজন্তু ও কীটপতঙ্গ বৃক্ষের ফল খেয়ে থাকে। ওই ফল সদকা করে দিলে যে সওয়াব হতো, পশু পাখি ও মানুষের খাওয়ার ফলে আল্লাহ তাআলা বৃক্ষরোপণকারীর আমলনামায় সে পরিমাণ সওয়াব লিখে দেবেন। ফলে তিনি নিজের অজান্তেই অনেক সওয়াবের অধিকারী হবেন। সুতরাং বলা যায় বৃক্ষরোপণ পুণ্যের কাজ। মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষ্যমতে নাসির সাহেবের বৃক্ষরোপণের কাজটি সদকা হিসেবে গণ্য হবে। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে জাবির সাহেব একজন সৎ ব্যবসায়ী। নিচে তার কাজের ফলাফল ইসলামের আলোকে মূল্যায়ন করা হলো। ব্যবসা বাণিজ্য একটি পবিত্র পেশা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যবসা করেছেন। সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী দুনিয়া ও আখিরাতে অত্যন্ত সম্মান ও মর্যাদার অধিকারী হবেন। উদ্দীপকের জাবির একজন সৎ ব্যবসায়ী। তার দোকানে কোনো ভেজাল নেই, ন্যায্য মূল্যে পণ্য বিক্রয় হয়। তাই অনেক মানুষ রমজান মাসে তার দোকানে বাজার করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বস্ত সত্যবাদী মুসলিম ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদগণের সঙ্গে থাকবেন। হাদিসের ভাষ্যমতে জাবির সাহেব শহীদগণের সাথে জান্নাতে প্রবেশ করবেন। তবে জাবির সাহেবের ন্যায় সকল ব্যবসায়ীদের এক্ষেত্রে দুটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত, সততা ও সত্যবাদিতার সাথে ব্যবসা পরিচালনা করতে হবে। দ্বিতীয়ত, তাদেরকে বিশ্বস্ত ও আমানতদার হতে হবে। ব্যবসায় প্রতারণা বা মিথ্যা বললে এ মহাপুরস্কার থেকে ব্যবসায়ীরা বঞ্চিত হবে। সুতরাং জাবির সাহেবের মতো আমাদের সকলের উচিত ব্যবসায় ইসলামী নীতি আদর্শের অনুসরণ করা। তাহলে কিয়ামতের দিন শহীদগণের সঙ্গী হওয়ার মহান মর্যাদা লাভ করা যাবে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় শরিয়তের উৎস সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।